GEOIDLEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত ভূগোলের নতুন পাঠ্যক্রম ও প্রশ্নরীতি 2025-26 অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয় ও মাদ্রাসার দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তৃতীয় সেমিস্টারের জন্য তৈরি করা এই ভিডিওটিতে আমরা ভারতের ভূগোল অংশের পঞ্চম ইউনিট পরিবহন ও যোগাযোগ থেকে 35টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করেছি। ইতিপূর্বে সড়ক পরিবহন সম্পর্কিত প্রশ্ন উত্তরের একটি ভিডিও আপলোড করা হয়েছে। এখন রেলপথ সংক্রান্ত প্রশ্নগুলি দেখে নেব। সর্বশ্রেষ্ঠ স্থল পরিবহন মাধ্যম কাকে বলা হয়? রেলপথকে। ভারতের জীবনরেখা কাকে বলা হয়? রেলপথকে। ভারী দ্রব্য স্থলভাগে দীর্ঘ দূরত্বে পরিবহন করা হয় রেলপথের মাধ্যমে। ভারতে প্রথম রেল পরিষেবা চালু হয়েছিল 1853 খ্রিস্টাব্দে, বোম্বে থেকে থানে পর্যন্ত। বোম্বের বর্তমান নাম মুম্বাই। ভারতীয় রেলপথের গেজ সর্বাধিক বিস্তৃত হচ্ছে ব্রড গেজ, 1.68 মিটার চওড়া হয়ে থাকে। ভারতের বৃহত্তম রাষ্ট্রীয় উদ্যোগের নাম কি তথা ভারতের জীবনরেখা বলা হয় কাকে? রেলপথকে। রেলপথের দৈর্ঘ্যে ভারতের স্থান হল চতুর্থ। রেলপথে যাত্রী বহনেই বিশ্বে ভারতের স্থান প্রথম। শূন্য শৌচ নির্গমন প্রকল্প বা গ্রিন রেল করিডর, এটি মূলত ভারতীয় রেলকে স্বচ্ছ রাখার উদ্দেশ্যে 2016 সালে তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরম থেকে মানামাদুরাই পর্যন্ত 114 কিমি রেলপথে শূন্য শৌচ নির্গমন প্রকল্প গ্রহণ করা হয়, যা গ্রিন রেল করিডোর নামে পরিচিত। এটি স্বচ্ছ ভারত অভিযান প্রকল্পের একটি কর্মসূচি। এশিয়ার দীর্ঘতম রেল পরিবহন ভারতীয় রেল। রেল পরিবহন ব্যবস্থায় বিশ্বের প্রথম রাশিয়া, সামগ্রিকভাবে হচ্ছে রাশিয়া। রেলপথের দৈর্ঘ্যে বিশ্বে প্রথম স্থানে আছে আমেরিকা যুক্তরাষ্ট্র, চীন দ্বিতীয়, রাশিয়া তৃতীয় এবং ভারত চতুর্থ। ভারতের রেলপথের অঞ্চল আছে 18টি। ইস্পাত রেলপথ বলা হয় দক্ষিণ পূর্ব রেলপথকে, যার সদর দপ্তর কলকাতায় অবস্থিত। ভারতের দীর্ঘতম রেলপথ অঞ্চল হল উত্তর রেলপথ। উত্তর রেলপথের সদর দপ্তর দিল্লিতে অবস্থিত।
ভারতের ক্ষুদ্রতম রেলপথ অঞ্চল হল কোঙ্কন রেলপথ। এর সদর দপ্তর নাভি মুম্বাইতে অবস্থিত। ভারতের নবীনতম রেলপথ অঞ্চল হল দক্ষিণ উপকূলীয় রেলপথ। এর সদর দপ্তর বিশাখাপত্তনমে অবস্থিত। মধ্য রেলের সদর দপ্তর মুম্বাইতে অবস্থিত। দক্ষিণ মধ্য রেলের সদর দপ্তর সেকেন্দ্রাবাদে অবস্থিত। উত্তর পূর্ব সীমান্ত রেলের সদর দপ্তর মালিগাঁওতে অবস্থিত। দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা এই চারটি মহানগর সংযোগকারী রেলপথকে বলা হয় হীরক চতুর্ভুজ। হীরক চতুর্ভুজ প্রকল্প 2014 সালের 9 জুন গ্রহণ করা হয়। বিশ্বের দীর্ঘতম রেলপথ হল ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। দৈর্ঘ্য 9280 কিমি, অতিক্রম করতে 8 দিন সময় লাগে। এটি 1891 সালে নির্মাণ শুরু হয় এবং 1916 সালে চালু হয়। ভারতের বুলেট ট্রেন পরিষেবা মুম্বাই আহমেদাবাদের মধ্যে চলাচল করবে, যদিও উদ্বোধন হয়েছে 2022 সালে। বিশ্বের সর্বপ্রথম বুলেট ট্রেন চলাচল শুরু হয়েছিল জাপানে 1964 সালে টোকিও সিন ওসাকার মধ্যে। বিশ্বের সর্বাধিক বুলেট ট্রেন চলাচল করে চীনে। এখানে 33টি প্রদেশে 1000টি বুলেট ট্রেন চলাচল করে। ভারতের বিলাসবহুল ট্রেন বা লাক্সারি ট্রেন মহারাজা এক্সপ্রেস। ভারতের দীর্ঘতম পণ্যবাহী ট্রেন বাসুকি। এখানে চারটি বাক্য দেওয়া হয়েছে, সত্য মিথ্যা নির্ণয় করতে হবে। প্রথম বাক্যে বলা হচ্ছে ভারতের উচ্চতম রেল স্টেশন ঘুম স্টেশন, যেটি দার্জিলিংয়ে অবস্থিত, উচ্চতা 7408 মিটার। দ্বিতীয় বাক্যে বলা হচ্ছে দীর্ঘতম rail station Shri Siddharoodha Swamiji station, এটি হুবলিতে অবস্থিত। তিন নম্বর বাক্যে বলা হচ্ছে দীর্ঘতম রেল সুড়ঙ্গ পীর পাঞ্জাল ট্যানেল, যা 11 কিমি দীর্ঘ। চতুর্থ বাক্যে বলা হচ্ছে বিশ্বের উচ্চতম রেল সেতু চেনাব রেল ব্রিজ কাশ্মীরে অবস্থিত। বিকল্পগুলির মধ্যে উত্তর হবে সবগুলি সত্য। মনোরেল অর্থাৎ একটিমাত্র রেলওয়ে ট্র্যাকের উপর দিয়ে চলাচলকারী ট্রেন। ভারতের একমাত্র মহারাষ্ট্রের মুম্বাইতেই 2014 সালে মনোরেল পরিষেবা চালু হয়। চক্র রেল দেখা যায় কোন শহরে? সঠিক উত্তর কলকাতা। 1875 সালে বাগবাজার থেকে খিদিরপুর পর্যন্ত সূচনা হলেও বর্তমানে 19টি স্টেশন যুক্ত 32.2 কিমি কলকাতা চক্র রেল দমদম থেকে মাঝেরহাট পর্যন্ত বিস্তৃত। 1984 সালের 24শে অক্টোবর ভারতের কোন শহরে প্রথম মেট্রো চলাচল শুরু হয়? সঠিক উত্তর হল কলকাতা।
সুতরাং কলকাতা মেট্রো হল ভারতের প্রাচীনতম মেট্রো। 2021 সালের 15ই ফেব্রুয়ারি ভারতের কোন শহরে প্রথম ওয়াটার মেট্রো চালু হয়েছিল? কোচি শহরে। ভারতের বৃহত্তম, ব্যস্ততম, দীর্ঘতম মেট্রো দিল্লি মেট্রো। ভারতের দ্বিতীয় দীর্ঘতম মেট্রো তথা নাম্মা মেট্রো নামে পরিচিত বেঙ্গালুরু মেট্রো। ভারতের গভীরতম মেট্রো হল হাওড়া মেট্রো। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আমরা ভারতের রেলপথ সংক্রান্ত 35টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নিলাম। এই ধরনের পরবর্তী প্রশ্ন উত্তরের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOIDLEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আর ভিডিওটির ডেসক্রিপশন বক্সে ভারতের পরিবহন ও যোগাযোগ সংক্রান্ত একটি QUIZ LINK দেওয়া থাকছে। তোমরা লিঙ্কটির উপর ক্লিক করে নিজেদের নাম, বিদ্যালয় বা মাদ্রাসার নাম, শ্রেণী, রোল নম্বর লেখার পরে NEXT আইকনের উপরে ক্লিক করবে। এরপরে তোমাদের সামনে 35টি প্রশ্ন চলে আসবে। প্রতিটি প্রশ্নে চারটি করে বিকল্প থাকবে। সঠিক বিকল্পটির উপরে ক্লিক করবে। এইভাবে 35টি প্রশ্নের উত্তর দেওয়া সম্পূর্ণ হলে সাবমিটের উপর ক্লিক করবে। সঙ্গে সঙ্গে 35টির মধ্যে কতগুলি উত্তর তোমার সঠিক হয়েছে তা জানতে পারবে। কোন প্রশ্নের উত্তরটি ভুল হয়েছিল সেটাও জানতে পারবে। তোমরা একাধিকবার এই লিঙ্কের উপর ক্লিক করে পরীক্ষা দিতে পারবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।